বাবা, তুমি শুধু একটু ধৈর্য ধরো, তোমার এই পুরো বাড়িকে আমি রাজপ্রাসাদে পরিণত করব, আর এটা আমি তোমার কাছে ওয়াদা দিলাম।
ঠিক আছে মাসুম, আমি সব সময় তোর পাশে আছি।
হ্যাঁ
আরে তুই মমিন ভাই ছেলে না?
বাবা,
তোর এত বড় সাহস কেমনে হয়েছে, তুই আমার ছেলেকে এভাবে ফেলে দিছস?
তোমার ছেলেকে জিজ্ঞেস করো, এই মাত্র আমার টাকা চুরি করতে গেছে, ধরে ফেলছি।
কি? মাফ করে দাও আমার ছেলেকে।
ঠিক আছে আমি যাইতেছি, দে ব্যাগ।
ঠিক আছে মাসুম, কোনো সমস্যা নাই, আমি আছি তোকে বাঁচানোর জন্য। বাবা তুই শুধু তোর নিজের একটু খেয়াল রাখবি।
ইয়া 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 বাবা,
আপনার ছেলে খুন করেছে, তাই ফাঁসির হুকুম হয়েছে। এই জন্য তাকে ধরার জন্য পুলিশ আসতেছে।
কি বাবা, একটু আগে তুই যে কাজটা করছস, তোকে ধরার জন্য পুলিশ আসতেছে।
কি হয়েছে বাবা? বাবা, তুমি আমাকে প্রতিবার বাঁচিয়ে নাও, আমার বিশ্বাস আছে তুমি আমাকে এবারও বাঁচিয়ে নিবে।
না মাসুম, তুই আমাকে মাফ করে দে।
আচ্ছা, আমার তো ফাঁসির হুকুম হয়ে গেছে, আমি যদি মরি তোকে সঙ্গে নিয়েই মরবো। হু ইয়া। বাবাকে ভালোবাসলে কমেন্টে লিখি I love বাবা। গাইজ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাবা চিনাই দিল জগৎ।